স্বাগতম। আজকের টপিক হলো আমাদের পঞ্চম অধ্যায়ের যে সমন্বয় ও নিঃসরণের চ্যাপ্টারের সৃজনশীল প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তো চলো আমরা কথা না বাড়িয়ে সেই সৃজনশীল প্রশ্নগুলো আমরা দেখব। তার আগে আমরা বেশ কিছু আমাদের জ্ঞানমূলক প্রশ্ন আমরা দেখব শুরুতে, তারপর আমরা যেটা দেখব অনুধাবনমূলক প্রশ্ন, এরপর আসতেছে সৃজনশীল প্রশ্নসমূহ। তো চলো, জ্ঞানমূলক প্রশ্ন হচ্ছে যেমন উদ্ভিদের প্রধান বৃদ্ধির নিয়ন্ত্রক হরমোন নাম কি? খুব ইম্পর্টেন্ট। উদ্ভিদের প্রধান বৃদ্ধি নিয়ন্ত্রক হরমোন হচ্ছে অক্সিজেন, মানে অক্সিন যেটা বলা হয়। এবার আমরা আসি যে কোন হরমোন উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে? যে ফ্লুরিজেন হরমোন, ফ্লোরিজেন হরমোন উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে, এটা নোট করে রাখো তোমরা। একটি গ্যাসীয় উদ্ভিদ হরমোনের নাম উল্লেখ করো। একটি গ্যাসীয় উদ্ভিদ হরমোনের নাম হচ্ছে ইথিলিন বলা হয় এটাকে, ইথিলিন। কোন হরমোন কলমে মূল উৎপন্ন করতে সাহায্য করে? ওই যে কলম যেটা দেয়, হ্যাঁ, একটা গাছের কলম যেটা করে সেটা আর কি, এটা মূল উৎপন্ন করে। অক্সিন হরমোন কলমের মূল উৎপন্ন করতে সাহায্য করে। নিউরন যেটা, নিউরনের প্রধান অংশ কয়টি? নিউরনের প্রধান অংশ তিনটি। তারপর হচ্ছে সিন্যাপস কি? সিন্যাপস হলো একটি নিউরনের অ্যাক্সন এর সাথে অন্য একটি নিউরনের ডেন্ড্রনের সংযোগস্থল হচ্ছে সিন্যাপস। তারপর হচ্ছে ডেন্ড্রাইট কি? ডেন্ড্রাইট হলো নিউরনের কোষদেহ থেকে উৎপন্ন ডেন্ড্রনের এক একটি ছোট শাখা। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশ কয়টি? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশ হচ্ছে দুইটি। গুরু মস্তিষ্ক কোথায় ধূসর বস্তু থাকে? গুরু মস্তিষ্কের বাইরের অংশে ধূসর বস্তু থাকে, যদি আমরা তোমাদের সচিত্র দেখিয়েছি গত পর্বে। প্রতিবর্ত ক্রিয়া কয়টি অংশে বিভক্ত? পাঁচটি অংশে বিভক্ত। ঘাম কি? মানবদেহের ত্বকের লোমকূপগুলো দিয়ে শরীরে যে অতিরিক্ত বর্জ্য নিঃসরিত হয় তাকে ঘর্ম বা ঘাম বলে। মূত্রের কত ভাগ নাইট্রোজেন গঠিত পদার্থ? মূত্রের শতকরা 80% নাইট্রোজেন গঠিত পদার্থ। নিউরন কি থাকে না? নিউরনে কি থাকে না? নিউরনের সেন্ট্রিওল থাকে না। কোন কোষের গঠন দেহকোষের চেয়ে ভিন্ন? নিউরনের গঠন দেহকোষের চেয়ে ভিন্ন। মেরুরজ্জুর ভিতরে কি থাকে? ভিতরে থাকে ধূসর পদার্থ। মেরুরজ্জুর বাইরে কি থাকে? শ্বেত পদার্থ। ঠিক আছে, সো এখানে আরও আছে হৃৎপিণ্ড, ফুসফুস, ক্ষরণকারী গ্রন্থি ইত্যাদি কী দ্বারা পরিচালিত নিয়ন্ত্রিত হয়? হৃৎপিণ্ড, ফুসফুস, ক্ষরণকারী গ্রন্থি ইত্যাদি স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দ্বারা পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়। এবার আমরা আসি অনুধাবকমূলক প্রশ্নে। দেখো, ফাইটো হরমোন বলতে কি বোঝো? উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ, বিভিন্ন অঙ্গ সৃষ্টি এবং সকল শারীরবৃত্তীয় কাজের নিয়ন্ত্রণ যে সকল জৈব রাসায়নিক পদার্থের প্রভাবে হয়ে থাকে তাদের ফাইটো হরমোন বলে। গ্রে ম্যাটার এবং হোয়াইট ম্যাটার বলতে কি বুঝো? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের যে অংশ কেবল নিউরনের কোষদেহ থাকে তাকে গ্রে ম্যাটার এবং যে অংশে কেবল স্নায়ুতন্ত্র থাকে তাকে হোয়াইট ম্যাটার বলা হয়। নিউরনের কোষদেহ সেটা হচ্ছে গ্রে ম্যাটার এবং যে অংশে স্নায়ুতন্ত্র থাকে সেটা হচ্ছে হোয়াইট ম্যাটার বলা হয়। স্নায়ুতন্ত্রের সিন্যাপস না থাকলে কি হতো? হ্যাঁ, অ্যাক্সন ও ডেন্ড্রন মিলনস্থলকে সিন্যাপস বলে। এক স্নায়ুকোষ থেকে স্নায়ুকোষ তাড়নাকে অপর স্নায়ুকোষে পরিবাহিত করা সিন্যাপসের কাজ। সুতরাং সিন্যাপস না থাকলে প্রাণীরা বাইরে ও ভিতরে উদ্দীপনায় সাড়া দিতে পারত না এবং স্নায়ুতন্ত্র অকার্যকর হয়ে পড়ত। তো ভেরি ইম্পর্ট্যান্ট হচ্ছে সিন্যাপসের কাজ। স্নায়ুতন্ত্রের কাজ কি? দেহের বিভিন্ন অংশে উদ্দীপনা বহন করা, দেহের বিভিন্ন অঙ্গের কাজের সমন্বয় সাধন করা ও পরিবেশের সাথে সম্পর্ক রাখা স্নায়ুতন্ত্রের প্রধান কাজ। অর্থাৎ আমাদের চলাফেরা, কোনো বিষয়ে চিন্তা করা, হাতে গরম রাখলে দ্রুত হাত সরিয়ে নেওয়া ইত্যাদি ঘটে বিভিন্ন উদ্দীপকের কার্যকারিতার ফলে স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত। সো উদ্ভিদে ইথিলিনের ভূমিকা ব্যাখ্যা করো। উদ্ভিদে ইথিলিনের ভূমিকা অপরিসীম। ইথিলিন হরমোনটি গ্যাসীয় পদার্থ, এটি ফল পাকাতে সাহায্য করে। এর হরমোন ফল, ফুল, বীজ, পাতা, মূলে পাওয়া যায়। এর প্রভাবে চারাগাছ বিকৃত বৃদ্ধি লক্ষ্য করা যায়। কোষ দেহ বিভাজিত হয় না কেন? কোষ দেহে সেন্ট্রিওল থাকে না বলে এটি বিভাজিত হয় না। প্রাণীকোষের বিভাজনের সেন্ট্রিওল উপস্থিতি অত্যাবশ্যকীয়। কোষদেহে কোষ আবরণী সাইটোপ্লাজম ও নিউক্লিয়াস দ্বারা গঠিত, কিন্তু এই কোষে সেন্ট্রিওল থাকে না, তাই এরা অন্যান্য কোষের মতো বিভাজিত হয় না। আশা করি তোমরা বুঝতে পেরেছ কেন এটা হয় না। এবার আমরা দেখব বৃক্ক কিভাবে দেহকে সুস্থ রাখে। এটা খুবই ইম্পর্ট্যান্ট। বৃক্ক কীভাবে দেহকে সুস্থ রাখে, উত্তর আমরা যদি দেখি কীভাবে সুস্থ রাখে, যদি আমরা সেটা দেখি, বৃক্ক দেহ থেকে ক্ষতিকর পদার্থ থেকে বা রক্ত থেকে ক্ষতিকর পদার্থ থেকে নেওয়ার মাধ্যমে দেহকে সুস্থ রাখে। বৃক্ক মূত্র তৈরির কারখানা। এটি মানুষের দেহের প্রধান রেচন অঙ্গ। বৃক্কের মাধ্যমে দেহের নাইট্রোজেনযুক্ত তরল দূষিত পদার্থ পরিত্যক্ত হয়। তো বৃক্ক ছাঁকনির মতো কাজ করে। এই ক্ষতিকর পদার্থসমূহ পানির সাথে মিশিয়ে মূত্র তৈরি করে। এভাবে মূত্রের মাধ্যমে 80% নাইট্রোজেন গঠিত বর্জ্য বের হয়ে যায় এবং সুস্থ থাকে মানুষ। মস্তিষ্কের মাধ্যমে কীভাবে বিভিন্ন অঙ্গের কার্যক্রম পরিচালিত হয় একটু দেখো। মস্তিষ্ককে স্নায়ুতন্ত্রের কেন্দ্র বলা হয় কেন, এটাও বলা যায়। তো আমরা যদি বলি, মস্তিষ্কের বিভিন্ন অংশ সারা দেহ থেকে অনুভূতি স্নায়ু মেরুরজ্জুর মাধ্যমে মস্তিষ্কে এসে পৌঁছায় এবং মস্তিষ্কে প্রেরিত আদেশের মাধ্যমে বিভিন্ন অঙ্গে কার্যক্রম চালায়। এ কারণেই মস্তিষ্ককে স্নায়ুতন্ত্রের কেন্দ্র বলা হয়। এবার আমরা আসি সিন্যাপস বলতে কি বোঝো। একটি স্নায়ুকোষের একজন অন্য একটি স্নায়ুকোষের ডেন্ড্রনের সাথে মিলিত হওয়ার স্থানকে সিন্যাপস বলে। একটি স্নায়ুকোষের একজন এবং অন্য একটি স্নায়ুকোষের ডেন্ড্রনের সাথে মিলিত হওয়ার স্থান হচ্ছে সিন্যাপস। তো সিন্যাপসের মধ্য দিয়ে একটি নিউরন থেকে স্নায়ু উদ্দীপনা পরবর্তী নিউরনে প্রবাহিত হয়। এবার আমরা দেখব স্নায়ু কেন্দ্র কীভাবে সৃষ্টি হয়। গুরু মস্তিষ্কের ধূসর পদার্থের মধ্যে কয়েকটি স্তরে সাজানো বিশেষ স্নায়ুকোষ দেখা যায়। এই কোষগুলি গুরু মস্তিষ্কের বিভিন্ন অংশে স্থানে স্থানে গুচ্ছ বেঁধে স্নায়ু কেন্দ্র সৃষ্টি করে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখলা যে সংক্ষিপ্ত অনুধাবন এবং জ্ঞানমূলক প্রশ্ন আমরা ইতিমধ্যে দেখেছি। এবার আমরা চেষ্টা করব সৃজনশীল প্রশ্নগুলো দেখা এবং পড়ার জন্য। যদি আমরা দেখি এখানে যে সৃজনশীল প্রশ্নগুলো আছে, চলো আমরা তার বিস্তারিত দিকে আমরা যাব। আমরা সৃজনশীল প্রশ্নে আসলাম। সৃজনশীল প্রশ্ন যেমন এখানে দেওয়া আছে যে কি, নিচের উদ্দীপকটি পড়ে প্রশ্নগুলো উত্তর দাও। আমরা চেষ্টা করবো আজকে বেশ কয়েকটা সৃজনশীল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এবং কাজের যেটা তোমাদের ইতিমধ্যে তোমাদের অর্ধবার্ষিকের সিলেবাসও দেওয়া হয়ে গেছে, যাদের যাদের এটা আছে তারা এটা কাজে লাগাইতে পারবা এটা পরে। সো সে আলোকে বললাম, যেমন এটা দেওয়া আছে, একটা নিউরনের চিত্র এখানে দেওয়া আছে, দিল ব্যাস। হরমোন কি? উদ্ভিদে ও অক্সিজেনের ভূমিকা ব্যাখ্যা করো। এটা অক্সিজেন না, অক্সিজেন, অক্সিনের এটা হচ্ছে অক্সিন। মানুষের গুরু মস্তিষ্কের উপরে কোষটির অবস্থান ব্যাখ্যা করো। মানবদেহের উদ্দীপনা পরিবহনের উপর কোষের গুরুত্ব ব্যাখ্যা করো। তা আমরা প্রথম প্রশ্নের উত্তর দিব। হরমোন হলো রাসায়নিক সমন্বয় বা জীবদেহের বৃদ্ধি, বংশবিস্তার ইত্যাদির উপর সরাসরি প্রভাব বিস্তার করা। অক্সিন মূলত উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। এই যে 2 নম্বর খর উত্তর হচ্ছে হ্যাঁ, অক্সিন মূলত উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, শাখা কলমে মূল উৎপাদনে সাহায্য করে, পাতা ও ফলের অকালে ঝরে পড়া রোধ করে। এছাড়া উদ্ভিদের ফল ও বীজ গঠনে সহায়তা করে। তারপর মানুষের গুরু মস্তিষ্কের উপর কোষটির অবস্থান ব্যাখ্যা করা। এমন যদি হয়, উপরের চিত্রটি স্নায়ুকোষ যার অবস্থানটি গুরু মস্তিষ্কের বাইরে, এটা নিউরনের, ঠিক আছে। গুরু মস্তিষ্কের বহিস্তর মূলত স্নায়ুকোষ নিয়ে গঠিত। এটি ধূসর বর্ণের হওয়ায় একে ধূসর পদার্থ বা গ্র্যামেটর বলে। তো ধূসর পদার্থের কয়েকটি স্তরে বিশেষ আকারে স্নায়ুকোষ দেখা যায়। এই স্নায়ুকোষগুলো বিভিন্ন গুরু মস্তিষ্কের বিভিন্ন অংশে গুচ্ছে বেঁধে স্নায়ুকেন্দ্রে সৃষ্টি করে। এই স্নায়ুকোষগুলো বা স্নায়ুকোষ বা নিউরন হলো স্নায়ুতন্ত্রের গঠন ও কার্যকরী একক। ব্যাপারটা খুবই খেয়াল করে দেখবার। নিউরন হলো স্নায়ুতন্ত্রের গঠন ও কার্যকরী একক, আর মস্তিষ্ক হলো সমগ্র স্নায়ুতন্ত্রের চালক। মানুষের মস্তিষ্ক করোটির মধ্যে সুরক্ষিত থাকে। এর প্রধান অংশই হলো গুরু মস্তিষ্ক। কাজে মানুষের গুরু মস্তিষ্কের উপরে কোষ অর্থাৎ স্নায়ুকোষের অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি গুরু মস্তিষ্ক দেখি, এখানে মানুষের ক্ষেত্রে বলা হচ্ছে এই যে লাল অংশগুলো হচ্ছে গুরু মস্তিষ্ক। এই যে এগুলো হচ্ছে গুরু মস্তিষ্ক, মানে ধূসর বা লাল যে অংশটা সেটা হচ্ছে গুরু মস্তিষ্ক, ঠিক আছে। তা আমরা যদি এখানে দেখি, এই যে এখানে সেরিব্রেলাম, এটা অক্সিপিটাল, প্যারাইটাল ও হ্যাঁ, তো এখানে আছে ফ্রন্টাল লোব আছে, টেম্পোরাল লোব আছে, মেডুলা অবলঙ্গটা। তো ব্রেনের অনেক অংশ তো এখানে কিন্তু আছে, ঠিক আছে। ধূসর অংশটাই সাধারণত বলা হচ্ছে আমাদের গুরু মস্তিষ্ক। তো যেটা বলতে গেলাম, একটি স্নায়ুকোষের একজন অন্য একটি স্নায়ুকোষের ডেন্ড্রনের সাথে মিলিত হওয়ার স্থানকে সিন্যাপস বলে, সেটা আমরা দেখেছি। এভাবে নিউরন উদ্দীপনা বহন করার মাধ্যমে প্রাণী দেহের ভেতর ও বাইরের পরিবেশের সাথে সংযোগ রক্ষা করে এবং প্রাণী দেহের বিভিন্ন অংশের মধ্যে সমন্বয় সাধন করে। তাহলে এই হলো আমাদের ঘয়ের অ্যান্সার।
এখানে আমরা 3 নম্বর প্রশ্নে আমরা দেখতেছি একটা ছবি দেওয়া হলো, বলা হলো নিউরন কি মেরুরজ্জু একটি বিশেষ বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। চিত্রে পি এর বৈশিষ্ট্য, পি এর চিহ্নিত গঠন সম্পূর্ণ করো। মানবদেহের চিত্রটি কার্যক্রম বন্ধ থাকলে কি হতে পারে? তোমার উত্তরপক্ষে যুক্তি দাও। চলো আমরা সে প্রশ্নগুলো উত্তর দিব। তো এখানে আমরা নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের গঠন ও কার্যকরী একক। মেরুরজ্জুর একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এর অভ্যন্তরের ভেতরের পদার্থগুলো মস্তিষ্কের ভেতরের পদার্থের উল্টোভাবে সাজানো থাকে। মস্তিষ্কের ভেতরের স্তর থাকে শ্বেত পদার্থ, বাইরে থাকে ধূসর পদার্থ, কিন্তু মেরুরজ্জুর ধূসর পদার্থ থাকে ভেতরে এবং শ্বেত পদার্থ থাকে বাইরে। এ একটু উল্টা, অর্থাৎ মস্তিষ্কের উল্টা থাকে হচ্ছে মেরুরজ্জু। ব্যাপারটা খুবই ক্লিয়ার। পিচিহ্নিত যে স্নায়ুতন্ত্রের উদ্দীপনা বহন প্রবাহ চিত্র, সেটা আমরা এইটার অনুরূপ করতেছি, ঠিক আছে। এখানে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, এটা তোমাদের মেইন বইতে কিন্তু আছে। আর এই যে চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক, যেটা সংবেদী নিউরনতন্ত্রের উদ্দীপনা বহন করে এটা। আর হচ্ছে আজ্ঞাবাহী নিউরনতন্ত্রের উদ্দীপনা বহন করা হচ্ছে এইটা, ঠিক আছে। এরপরে গ হচ্ছে চিত্রটি কার্যক্রম হলো স্নায়ুতন্ত্রের উদ্দীপনা। এটা কাজ কি? স্নায়ুতন্ত্রের উদ্দীপনা পরিবহন করা। এই কার্যক্রম বন্ধ থাকলে পরিবেশের বিভিন্ন উদ্দীপনায় সাড়া দেওয়া সম্ভব হবে না। প্রাণীদেহের যেই তন্ত্র দেহের বিভিন্ন অঙ্গের সংযোগ রক্ষা করে, বিভিন্ন জৈবিক কার্যাবলীর সমন্বয় সাধন করে এবং উদ্দীপনা সাড়া দিয়ে উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করার মাধ্যমে পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করে, তাকে স্নায়ুতন্ত্র বলে। অর্থাৎ দেহের বিভিন্ন অংশের উদ্দীপনা বহন করা, দেহের বিভিন্ন অঙ্গের কাজের সমন্বয় সাধন করা ও পরিবেশের সাথে সম্পর্ক রাখাই স্নায়ুতন্ত্রের কাজ। বেশ কিছু কাজ যে মানবদেহ উদ্দীপনা বহনের এই কার্যক্রম বন্ধ থাকলে যা ঘটতে পারে সেটা হচ্ছে উদ্দীপনা বাহিত হতে পারে না, মানবদেহের ভেতরে ও বাইরের পরিবেশের সাথে যোগাযোগ রক্ষা হতে পারে না, মানবদেহের বিভিন্ন অঙ্গের কাজের মধ্যে সমন্বয় থাকে না, মস্তিষ্ক স্থিতি ধারণ করতে পারে না, চিন্তা করা, বিভিন্ন কাজের নির্দেশ দেওয়া, পরিচালনা করা সম্ভব হয় না। তো উপরোক্ত আলোচনা থেকে যেটা দেখা যায়, মানবদেহে বিভিন্ন কার্যক্রম, মানবদেহের চিত্রটির কার্যক্রম বা স্নায়ুতন্ত্রের উদ্দীপনা পরিবহনের কার্যক্রম বন্ধ থাকলে উপরোক্ত বিষয়গুলি ঘটে। অর্থাৎ মানবদেহে নানাবিধ প্রতিবন্ধকতা হতে পারে, যেমন প্যারালাইসিস হলে অনেকে হাত পা নাড়াইতে পারে না, এই যেটা, এর সাথে মস্তিষ্কের একটা সম্পর্ক রয়েছে। এখন আমরা পড়ব হচ্ছি আর একটা প্রশ্ন সৃজনশীল। তো সেটা হচ্ছে কি, নিউরন কি? রেচন বলতে কি বুঝি? চিত্রে তন্ত্রটি কীভাবে রেচন কার্য সম্পন্ন করে? এ, বি, সি, ডি অংশের মধ্যে কোন অংশটি অধিক গুরুত্বপূর্ণ, কারণ বিশ্লেষণ করো। তোমাকে যদি এমন বিষয়টা যদি দেওয়া হয় তাহলে মানে কি করবা? তাহলে নিউরন কি আমরা জানি, তারপর রেচন বলতে কি বুঝো সেটাও জানি, তারপর আমরা এটা বলবো। আচ্ছা, এই প্রশ্নের উত্তরগুলো আমি দিচ্ছি। নিউরন হলো স্নায়ুতন্ত্রের গঠন ও কার্যকরী একক, এক কথায় শেষ। তারপর আমরা রেচন বলতে দেহের বর্জ্য পদার্থ নিষ্কাশন ব্যবস্থাকে বোঝায়। বিপাকের ফলে পানি, কার্বন ডাইঅক্সাইড, ইউরিয়া প্রভৃতি দূষিত পদার্থ দেহে প্রস্তুত হয়। তাহলে এইসব দূষিত পদার্থ দেহের মধ্যে জমে বিষক্রিয়া দেখা দেয় এবং এর ফলে মৃত্যু ঘটতে পারে। তো এই সকল বর্জ্য পদার্থ প্রধানত নিঃশ্বাস, বায়ু, ঘাম এবং মূত্রের সাথে দেহের বাইরে চলে যাওয়ায় প্রক্রিয়াকে রেচন বলে। খুবই সহজ বিষয়টা। হ্যাঁ, দেহের মধ্যে দূষিত পদার্থগুলো মূত্রের সাথে বাইরে চলে যাওয়ার প্রক্রিয়াটা হচ্ছে রেচন বলা হয়। তারপর চিত্রের তন্ত্রটি হলো রেচনতন্ত্র। এর মাধ্যমে দেহের নাইট্রোজেনযুক্ত তরল দূষিত পদার্থ পরিত্যক্ত হয়। যে তন্ত্র রেচন কার্যে সাহায্য করে তাকে রেচনতন্ত্র বলে। রেচনতন্ত্র যে অঙ্গের মাধ্যমে রেচন কার্য সম্পন্ন করে তা হলো বৃক্ক। তো এটি নিম্নরূপ কার্য সম্পন্ন করে। যে আমরা ঘতে যেটা জানলাম, এ, বি, সি ও ডি অংশ হলো কি? এ হচ্ছে বৃক্ক, বি হচ্ছে মূত্রনালী, সি হচ্ছে মূত্রথলি, ডি হচ্ছে মূত্রপথ। আমরা একটু ছবিটা দেখাচ্ছি, এই যে এখানে এটা। এখন এই অঙ্গগুলার, চিহ্নিত অঙ্গগুলোর নাম কিন্তু তোমাদেরকে জানতে হবে কোনটা কি। এ, বি, সি, ডি এই অঙ্গগুলোর নাম তোমাদেরকে লিখতে হবে। কোনটি অধিক গুরুত্বপূর্ণ, কারণ উল্লেখ ব্যাখ্যা করে বলা হয়েছে না এখানে, এটার নামটা তোমাদেরকে জানতে হবে। এই জন্য যে অ্যানাটমি, হিউম্যান অ্যানাটমিগুলা, ফিজিওলজি অ্যানাটমি, এগুলো জানতে হবে, মানে তাহলে তুমি ভালো করে করে বুঝতে পারবে। এটা বায়োলজির পড়া। তো প্রাথমিক যেই ধারণাটা আমরা জানা দরকার, আমরা সেটা যদি জানি তাহলে এটা পারবো। বলবো এটা প্রাথমিক একটা অ্যানাটমি এবং ফিজিওলজির পড়া। এই চিত্র থেকে আমরা দেখতেছি যেটা বলা হচ্ছে এ, বি, সি, ডি। তাহলে এ হচ্ছে কি বৃক্ক, এটা হচ্ছে বৃক্ক। তারপর বি হচ্ছে আমার মূত্রনালী, এটা মূত্রনালী। তারপর সি হচ্ছে মূত্রথলি, এটা মূত্রথলি যেখানে মূত্র জমা হয়। আর ডি হচ্ছে মূত্রপথ, এটা দিয়ে প্রস্রাব বেরিয়ে যায়। তো এই অংশগুলোর নাম তোমরা জানবে, এর কাজগুলো শিখতে হবে। তো এই অংশগুলোর মধ্যে এ অংশটি অর্থাৎ বৃক্ক অধিক গুরুত্বপূর্ণ। বৃক্ক দেহের প্রধান রেচন অঙ্গ। একে মূত্র তৈরির কারখানা হিসেবে অভিহিত করা হয়। এখন আমরা আরেকটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আসছি, সেটা হচ্ছে তোমরা দেখো নিচে চিত্রদ্বয় দেখো এবং প্রশ্নগুলো উত্তর দাও। এটা নিউরনের চিত্র, আর এটা হচ্ছে রেচনতন্ত্রের চিত্র। এই যে রেচনতন্ত্র এখানে আছে, ঠিক আছে। তো এখান থেকে হরমোন কি, মস্তিষ্কের মেডুলার কাজ ব্যাখ্যা করো, মেডুলা অবলঙ্কা যেটা, এ চিত্রের অঙ্গাণুটির গঠন ব্যাখ্যা করো বলা হচ্ছে। এটার মানবদেহের বিচিত্রের তন্ত্রটি গুরুত্ব মূল্যায়ন করো। তাহলে এই দেখো, এর মাধ্যমে তোমরা এতে করে তোমার অ্যানাটমি ফিজিওলজি শিখতেছ বিজ্ঞানেরই, পাশাপাশি এটা বাস্তব ধারণা তোমরা পাবে এবং এভাবে প্রশ্ন করাতে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো চলো আমরা তার উত্তরগুলো যদি দিই। হরমোন কি? হরমোন হলো রাসায়নিক সম্পূর্ণ সমন্বয় যা জীবদেহের বৃদ্ধি, বংশবিস্তার ইত্যাদির উপর সরাসরি একটা প্রভাব ফেলবে। মস্তিষ্কে মেডুলার কাজ কি? মেডুলার কাজ হলো মস্তিষ্ক মেরুরজ্জুর সাথে সংযোজিত করা, মস্তিষ্ককে মেরুরজ্জুর সাথে সংযোজিত করা, মস্তিষ্কে হৃদস্পন্দন, খাদ্য গ্রহণ, শ্বসন ইত্যাদি কাজ নিয়ন্ত্রণ করা। সেটা আমরা নিউরনের গঠন দেখব। এই চিত্র এই অঙ্গনের গঠন মানে এটা নিউরনের গঠন এবং এটার ব্যাখ্যা করতে বলছে, সেটা আমরা করব। তো আমরা এখানে একটা নিউরনের স্ট্রাকচার নিয়েছি, গঠন, সেখানে কি কি আছে। এটা হচ্ছে ডেনড্রাইট, তারপরে এগুলো হচ্ছে কোষ দেহ, এটা হচ্ছে নিউক্লিয়াস, আর একজনের একটা অবস্থান, এটা হচ্ছে মায়োলিন শীট এটা, তারপর এই হচ্ছে স্কোয়ান কোষ, রানভিয়ারের গ্রন্থি হচ্ছে এটা, একজনের প্রান্ত হচ্ছে এটা, ঠিক আছে। এটা একটা সম্পূর্ণ নিউরনের হচ্ছে গঠন, এই অংশগুলো কিন্তু থাকে। তো চলুন এবার চলো কোন অংশের কি কাজ করে সেটা আমরা একটু দেখে শেষ করব। তো নিউরনের গঠনে যেই অংশগুলো সাধারণত থাকে, প্রধানত হচ্ছে দুটি অংশ থাকবে, একটা হচ্ছে কোষদেহ এবং প্রলম্বিত অংশ। এই পাশের অংশগুলো হচ্ছে কোষদেহ আর বাকিটা হচ্ছে প্রলম্বিত অংশ, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো নিউরনের যে কোষদেহ কি, কোষদেহের মধ্যে কী কী আছে? স্নায়ু কোষ দেখতে অনেকটা তারকাকার, গোলাকার, ত্রিকোণাকার অথবা শঙ্ককুর মতো হতে পারে। তো কোষদেহ লাইপোপ্রোটিন দিয়ে গঠিত এক একক পর্দা দিয়ে আবৃত থাকে। কোষদেহের ভিতরে যে সাইটোপ্লাজমীয় দানাদারযুক্ত ও তন্তুময় অংশ থাকে তাকে বলা হয় নিউরোপ্লাজম। এই নিউরোপ্লাজমে অসংখ্য নিউরোপ্রোটিন নির্মিত দানা থাকে, যাকে নিজল বা নিঃসল দানাও বলা হয়ে থাকে। কোন জায়গায় বলা হচ্ছে? হ্যাঁ, কোষদেহের ভিতরে। যেটা আমরা একটু ছবিতে যদি যাই, আমরা যদি ছবিতে এখানে দেখতেছি যে এটা হচ্ছে কোষদেহ, নিউরোফাইব্রিল, নিসল বডি, এগুলি, এই যেগুলি। আর এটা হচ্ছে সোয়ান কোষ, মাইলিন শীত তো বললাম, নিউক্লিয়াস এটার ভিতরে আছে, নিউক্লিয়াস এখানে আছে, তারপর র্যানভিয়ারের পর্ব, এটা হচ্ছে সংকেত প্রবাহের দিক, এটা ট্রিগার অঞ্চল, এটা একজন হিল্লক, তারপর প্রারম্ভিক অংশ, আর এগুলো হচ্ছে কোষদেহ। ঠিক আছে, তো এটার কাজগুলো কি কি আমরা একটু দেখি। এখানে তোমরা চাইলে এইভাবেও কিন্তু নিউরনের চিত্রটা আঁকতে পারো, এটা আরও ক্লিয়ার যেটা, ঠিক আছে, এটাও তোমরা চাইলে আঁকতে পারো। এটা এখান থেকে এগুলো একজন বলা হচ্ছে, একটা নিউক্লিয়াস, এটা দেহকোষ, নিউরোলিমা, মায়োলিন, র্যানভিয়ারের পর্ব, একজনের প্রান্ত হচ্ছে এটা। সো আমাদের মূল ইয়ে ছিল এদের কাজগুলো বর্ণনা করা, ঠিক আছে, এটা বললাম আমরা। সো কোষদেহের নিউরোপ্লাজমের অসংখ্য মাইটোকন্ড্রিয়া ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা যায়। এছাড়া রয়েছে গোলগি বস্তু বা গোলজি বস্তু, এতে সেন্ট্রোপ্লাজম, সেন্ট্রোসোম থাকলেও তার নিষ্ক্রিয় অবস্থা থাকে। এবার কাজ কি? কোষদেহের প্রধান কাজ হচ্ছে একজন ডেন্ড্রনের মধ্যে সংযোগ রক্ষা করা, ডেন্ড্রন কর্তৃক গৃহীত উদ্দীপনাকে একজনে প্রেরণ করা, ঠিক আছে। নিউরনের প্রলম্বিত অংশ কি? প্রলম্বিত অংশ দুই রকম হতে পারে, যেমন ডেন্ড্রন একজন, এই ডেন্ড্রন কি এবং একজন কি, এটা খুবই গুরুত্বপূর্ণ। নার্ভ কোষদেহের প্লাজমা মেমব্রেনের প্রলম্বিত অংশ সরু শাখাগুলিকে বলা হয় ডেন্ড্রন। প্রতিটি ডেন্ড্রনে আবার আরও সূক্ষ্ম সূক্ষ্ম শাখায় প্রশাখায় বিভক্ত, এগুলিকে ডেন্ড্রাইটস বলা হয়। ডেন্ড্রনের মধ্যে নিজল দানা ও নিউরোফাইব্রিল সমৃদ্ধ নিউরোপ্লাজমের উপস্থিতি লক্ষ্য করা যায়। কাজটা কি? কাজ হচ্ছে পেশি বা অন্য কোনো কোষ থেকে স্নায়ু উদ্দীপনা গ্রহণ করে এবং তা কোষ দেহে প্রেরণ করা। একজনের কাজ কি? প্রতিটি স্নায়ুকোষের দেহের অপেক্ষাকৃত দীর্ঘ শাখা বিহীন বা অল্প শাখাযুক্ত প্রবর্ধকের নাম হলো একজন। সাধারণত কোষদেহের যে অংশ থাকে কোন অংশ থেকে একজন সৃষ্টি হয় তাকে একজন হিলক বলে। একজনের প্রতিটি খণ্ড মাইলিন শীত নামক অংশ দ্বারা আবৃত থাকে, যেটা আমরা এইখানে দেখব। এই যে এখানে মাইলিন শীত থাকবে, এই মাইলিন শীত দ্বারা আবৃত আছে এখানে এই আর কি। সো এবং এর কাজগুলো কি? এটি উদ্দীপনা পরিবহন করে এবং স্নায়ু সন্ধির মাধ্যমে স্নায়ু উদ্দীপনাকে পেশি বা অন্য কোনো স্নায়ুকোষে প্রেরণ করতে সাহায্য করে। আমরা ইতিমধ্যে দেখলাম স্নায়ুকোষের গঠন এর এই হ্যাঁ এবং বিস্তারিত দেখেছি। তো এখানে আমরা এ চিত্রের বর্ণনা আমরা করেছি। মানবদেহের বিচিত্রের তন্ত্রটি মূল্যায়ন করো। এই তন্ত্রটির নাম কি, এটা মূল্যায়ন করতে হবে, এর কাজ কি, চলো আমরা সেটা বর্ণনা করি। এখানে বি অঙ্গটি হলো একটি বৃক্ক। এটি রেচন পদার্থ অপসারণের কেন্দ্রস্থল, তাই এই অঙ্গের গুরুত্ব অপরিসীম। বৃক্ক ছাঁকনির মতো কাজ করে। যকৃৎ আমাদের দেহের অতিরিক্ত অ্যামাইনো অ্যাসিডকে ভেঙে urea, uric acid, ammonia ইত্যাদি নাইট্রোজেন ঘনিত বর্জ্য পদার্থ তৈরি করে। এগুলো দেহের জন্য ক্ষতিকর। বৃক্ক রক্ত থেকে এই ক্ষতিকর পদার্থগুলো ছেঁকে নেয়। এই ক্ষতিকর পদার্থসমূহ পানির সাথে মিশে হালকা হলুদ বর্ণ মূত্র তৈরি করে এবং দেহ থেকে নির্গত হয়। মূত্রের মাধ্যমে দেহের শতকরা 80% নাইট্রোজেন গণিত বর্জনীয় পদার্থ পরিত্যক্ত হয়। এই সম্পূর্ণ কাজটি সংগঠিত হয় বৃক্কের অভ্যন্তরে, তাই বৃক্ষকেই প্রধান রেচন অঙ্গ বলা হয়। অতএব উপরোক্ত আলোচনা থেকে জানা যায় যে বি অঙ্গটি বৃক্ষের গুরুত্ব অপরিসীম। এটা আমরা জানতে পারলাম এই অঙ্গটি খুবই গুরুত্বপূর্ণ, এটা একটি বৃক্ষ, ঠিক আছে, এটাকে রেচনতন্ত্র বলা হয়। এটা খুবই মানে গুরুত্বপূর্ণ অংশ। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের এই ছিল প্রশ্ন উত্তর পর্বের সৃজনশীল এবং অনুধাবনমূলক জ্ঞানমূলক প্রশ্নের সামগ্রিক আমরা প্রশ্নগুলোর উত্তর দিতে চেষ্টা করেছি এবং সাজেশন দিতে চেষ্টা করেছি। এগুলো যদি তোমরা পড়ো, আমি আশা রাখি এই অধ্যায়ের জন্য বেস্ট কিন্তু এই প্রশ্নগুলো। তো তোমরা খেয়াল রাখবা যদি এগুলো পড়ো, বিশেষ করে নিউরনের বিষয়ে, রেচনতন্ত্র, মস্তিষ্কের যেই অংশগুলো আছে সেগুলোর কাজ, এগুলো যদি তোমরা পড়ো তাহলে আমি আশা রাখি এগুলো খুবই ভালোভাবে তোমরা এখান থেকে চ্যাপ্টার থেকে ভালো আনসার করতে পারবা। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিবে, যাতে তারাও কিছু জানতে পারে। মনোযোগ সহকারে প্রশ্নগুলো লিখবে এবং সাথে সাথে বিষয়গুলো অনুধাবন করার চেষ্টা করবে। আশা করি I think তোমরা এই চ্যাপ্টারে ভালো কিছু করতে পারবে। ঠিক আছে, বুঝতে কোনো অসুবিধা হলে আমাকে কমেন্টস করলে আমি এ বিষয়ে আরও তোমাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ। পরীক্ষার জন্য তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য যারা এই চ্যাপ্টার আছে তারা প্রস্তুতি নিতে পারো এইভাবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।